সারদা দেবী ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী ও সাধন সঙ্গিনী। ভক্তগণ তাকে শ্রীমা নামে ডেকে থাকেন। জয়রামবাটি গ্রামে সারদা দেবীর জন্ম হয়। তার বিয়ের আগের নাম ছিল সারদামণি মুখার্জি। মাত্র পাঁচ বছর বয়সে শ্রীরামকৃষ্ণর সাথে তার বিয়ে হয়। তবে কিভাবে হয়েছিল সেই বিয়ে এবং তারপরে কী বা হয়েছিল, তারা কি সংসার করেছিল আদেও, আজ সে নিয়েই আলোচনা করব। তবে বলবো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে লিখবেন জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা। সালটা আঠেরোশো তিপ্পান্ন, বাইশে ডিসেম্বর। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমা অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে মা সারদার জন্ম হয়। তার পিতা রামচন্দ্র মুখার্জি ও মা শ্যামাসুন্দরী দেবী অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন তারা। জন্মের পর প্রথমে সারদা দেবীর নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী। এই নাম রাখা হয়েছিল রাসাশ্রিত। তবে রাসাশ্রিত আরেকটি নাম পাওয়া যায়, সেটি হলো ঠাকুরমণি। পরে ক্ষেমঙ্করী নামটি পাল্টে সারদামণি রাখা হয়। রামচন্দ্র মুখার্জি অর্থাৎ যিনি মা সারদার পিতা, তিনি কৃষিকাজ ও পুরোহিত বৃত্তির সাথে যুক্ত ছিলেন বলেই জানা গেছে। রামচন্দ্র ও শ্যামাসুন্দরী সারদা দেবীর জন্মের পর তাদের আরও এক কন্যা ও পাঁচ পুত্রের জন্ম হয়। তাদের নাম হল কাদম্বিনী, প্রসন্নকুমার, উমেশচন্দ্র, কালীকুমার, বরদা প্রসাদ, অভয়াচরণ। জানা গেছে আঠারোশো উনষাট সালের মে মাসে প্রচলিত গ্রাম্য প্রথা অনুসারে মাত্র পাঁচ বছর বয়সে রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে মা সারদার বিবাহ সম্পন্ন হয়। শ্রীরামকৃষ্ণের বয়স তখন তেইশ। সেই সময় তিনি কঠোর ব্রহ্মচর্য করছিলেন। তাই তার মা ও দাদারা মনে করেন এই বিবাহের ফলে তার সাংসারিক জীবনে মনস্থির হবে। বলা হয় শ্রীরামকৃষ্ণই তার মাকে বলেছিলেন যে, তোমরা মিছিমিছি পাত্রী খুঁজে বেড়াচ্ছ আমার জন্য। জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়ি যাও, সেখানে চালকলা বাঁধা আমার, অর্থাৎ পাত্রী ঠিক করা আছে। বিবাহের পরেও সারদা দেবী তার পিতামাতার কাছেই কিন্তু রইলেন। শ্রীরামকৃষ্ণ ফিরে গেলেন দক্ষিণেশ্বরে। এরপর চোদ্দ বছর বয়সে প্রথম সারদা দেবী স্বামী সদর্শনে কামার পুকুরে আসেন। এই সময় তিনি যে তিন মাস শ্রীরামকৃষ্ণের সঙ্গে ছিলেন, সে তিন মাস তিনি ধ্যান ও আধ্যাত্মিক জীবনের সাথে জড়িয়ে গেলেন।
আঠারো বছর বয়সে তিনি শোনেন অনেকে বলছেন, এই তোর স্বামী পাগল হয়ে গেছে। আবার কেউ বলছেন তোর স্বামী একজন মহান সাধু। তখন তিনি দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে দেখতে আসার সিদ্ধান্ত নেন। দক্ষিণেশ্বরে আসতে গিয়ে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন। পায়ে হেঁটে আসছিলেন যে, এবং কথিত আছে কালীর মতো ঘোর কৃষ্ণবর্ণা এক নারীর দিব্য দর্শনে তাকে সুস্থ হয়ে ওঠার অভয় বাণী শোনান। তারপর দক্ষিণেশ্বর আসার পর তার ভয় ও সন্দেহ কাটে। তিনি বুঝতে পারেন তার স্বামীর সম্পর্কে গুজব রটানো হয়েছিল। তার স্বামী তো মহান, মহান একজন আধ্যাত্মিক গুরু। আঠারোশো পঁচাশি সাল অবধি তিনি কিন্তু দক্ষিণেশ্বরেই ছিলেন। সারদা দেবীর কথা থেকে জানা যায়, বিবাহ জীবনে শ্রীরামকৃষ্ণ কখনোই তার সাথে দুর্ব্যবহার করেনি, আবার কখনো তাকে তুই বলেও ডাকেননি। আর রূঢ় ব্যবহার তো দূরে থাক। সারদা মাকেই মনে করা হয় রামকৃষ্ণদেবের প্রথম শিষ্য। প্রায় উনিশ বছর বয়সে তিনি তার স্বামীর সাথে দক্ষিণেশ্বর চলে যান। সারদা দেবীর আগমনের কিছুদিন পরেই আঠারোশো বাহাত্তর সালের দিকে অর্থাৎ রামকৃষ্ণ তাকে কালীর অবতার হিসেবে পুজো করতে শুরু করেন। পরবর্তী তেরো বছর ধরে সারদা দেবী দক্ষিণেশ্বরেই ছিলেন। এই সময় তিনি গৃহস্থলীর কাজে নিযুক্ত থাকতেন, মানুষকে সেবা করতেন। শেষ জীবনে যখন শ্রীরামকৃষ্ণ গলার ক্যান্সারে আক্রান্ত হন, তখন সারদা দেবী স্বামীর সেবা করতেন। কথিত আছে, আঠারোশো ছিয়াশি সালের অগস্ট মাসে শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর যখনই মা সারদা বিধবার চিহ্ন বলে হাতের বালা খুলতে গেছিলেন, তখনই তিনি শ্রীরামকৃষ্ণের দর্শন পান। এই দিব্য দর্শনে তিনি নাকি কখনোই বিধবার বেশভূষা ধারণ করতে পারেননি। এটি লোককথায় প্রচলিত। তাকে নাকি শ্রীরামকৃষ্ণ দর্শন দিয়ে বলতেন, তিনি মারা যাননি, কেবল এক ঘর থেকে আরেক ঘরে গেছেন। সারদা দেবী বলেছিলেন, যতবারই আমি বিধবার বেশ ধারণ করতে গিয়েছি, ততবারই দিব্য দর্শনে শ্রীরামকৃষ্ণ আমাকে নিষেধ করেছে। তবে আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি আপনাদের? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। থাকুন ভক্তির সাথে।